সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ঠিক অপোজিট সাইডে, অর্থাৎ রানওয়েতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, একটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। সবার পূর্বে ইসিবি চত্বর চলে আসবেন। ইসিবি থেকে অটো দিয়ে চলে আসবেন বালুঘাট। জনপ্রতি ভাড়া পঁচিশ থেকে তিরিশ টাকা। বালুঘাট থেকে রানওয়ে ভাড়া দশ থেকে পনেরো টাকা। আমার মতামত থাকবে ইসিবি চত্বর থেকে সরাসরি রিজার্ভ নেওয়া। এক্ষেত্রে ছয় সিটের একটি রিক্সা একশো ষাট থেকে একশো আশি টাকা ভাড়া পড়বে, অথবা বালুঘাট থেকে পুনরায় রানওয়ে ভাড়া পনেরো টাকা। এক্ষেত্রে ইসিবি থেকে রানওয়ে মোট চল্লিশ টাকা জনপ্রতি ভাড়া।
দর্শক, অবশেষে আমরা চলে আসছি এয়ারপোর্টের পেছন সাইডে। এখান থেকে সাধারণত প্লেন ল্যান্ডিং হয়, একটু পরে দেখবেন। ওই যে একটা প্লেন আসতেছে, আমরা দেখতে পাইতেছি, এখনই আসবে এটা।
অনেক বড়
এবারে যদি পয়সা যায় আর আমরা ক্যামেরাও গেল, আমরাও গেলাম, আমি এক পাশাতে মাইতে যাই।
মানুষই আসে বিভিন্ন জায়গা থেকে, আইসা সাধারণত পরিবার নিয়ে আসে এবং এসে একসাথে ভালো সময় কাটায়। দর্শক দেখতেই পাচ্ছেন এখান থেকে আসলে শেষ বাউন্ডারি এয়ারপোর্টের, এয়ারপোর্টের পেছন অংশ এটা। আর এটা হচ্ছে কি অপোজিট সাইডে, এখান থেকে প্লেন টেক অফ করে আর এখান থেকে ল্যান্ডিং করে। তো এখানে প্রায় এক থেকে দেড় মিনিট বা দু মিনিট পর পরই প্লেন আসা যাওয়া করে। দর্শক আরেকটা প্লেন আসতেছে, যদি দেখতে পারতেছেন, একটা লাইট জ্বলছে।
নিঃসন্দেহে ভাই এটা বড়
আর এটাতে কিছুই না, এর থেকে তিন গুণ বড়টা আসে। ওরা যখন আসে মানুষ এটা ধরে রাখা লাগে। আরেকটা প্লেন আসতেছে, আরেকটা প্লেন আসতেছে।
দেন মিয়া,
এটা মনে হচ্ছে বড়, না এটা ছোট, এটাও ছোট,
take your take your phone. এটা ভাই বিমান বাংলাদেশে না, এটা এয়ারজেট। এটা দিয়ে রাশিয়া যেতাম না ভাই, বাবা ভাই আজ রাশিয়া নিয়ে যান বাবা।
এটা বড় আছে।
আপনার কানে ধরতে পারলেন না একটু না, এদিকে ফ্লাইট উঠে মেয়েদের রাশিয়ান একটা মায়া বত্রিশ পাইছে, বুঝছেন? একটা মায়া বিশ তো আমি যে বত্রিশ পায়ে রইলাম।
মনে রাখবেন, উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ
আরেকটা আসতেছে, আরেকটা আসতেছে।
একটা ভিডিও করে দিবেন?
হ্যাঁ দিব না, সমস্যা নাই।
আমার প্লেনটাতে দেখা নিচে আনবেন, আমি নিচে দাঁড়ায় থাকি,
হ্যাঁ হ্যাঁ আর সমস্যা নাই, ভিডিও করে দিব। কি
বুঝলেন?
আচ্ছা করে দিব না, সমস্যা নাই। এটা ছোট সম্ভবত।
ছোট।
এই কিছুই না ওরা জানো, এয়ারবাস এ থ্রি এইটটি কখনো বাংলাদেশে ল্যান্ড করতে পারবে না, কারণ ও জিনিসের রানওয়ে লাগে না। পাঁচশো ছিয়াশি জন যাত্রী নিতে পারবে।
কি লাগে ভাই?
ঠিক আছে, এক একজন মাল যদি নেয় দুইশো যাত্রী নেয় পনেরোশো যাত্রী নিতে পারবে।
পৃথিবীতে নয়শো মিলিয়ন মানুষ থাকলে
দাঁড়া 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 দাঁড়া।
প্রাইভেট।
দর্শক, পরিবার নিয়ে আসলে অবশ্যই এখানে ভালো একটা খাবারের জায়গা আছে। আপনারা চাইলে এখানে এসে চটপটি ফুচকা জাতীয় কিছু খাইতে পারবেন। ভিউটা খুবই সুন্দর, অসাধারণ। তো অবশ্যই ফ্যামিলি নিয়ে আসবেন এদিকে।
মানে
তাও এভিয়েশন
আসেন ভাই, আসেন আসেন।
দেশ বিদেশ না ঘুরতে পারলে। মামা, এই মামা এদিকে আসেন, এখানে কি কি পাওয়া যায়?
ভাই আমাদের হলো কাবাব আইটেম পাওয়া যায়, chicken tandoori, chicken barbecue, chicken chaap, beef chaap.
আর ছোটখাটো নাস্তার জন্য মনে করেন আসলে বিকেলবেলা,
এগুলো হলো নাস্তা বলতে কাবাবের সাথে আমাদের পরোটা হয়,
আর হচ্ছে কি এই যে চটপটি ফুচকা এগুলো এগুলো পাওয়া যায় না
চটপটি ফুচকা হয়, লাচ্ছি হয়, নুডলস, পাস্তা।
এগুলো। আর আপনাদের সপ্তাহে কয়দিন খোলা থাকে?
আমাদের দশটাতে দশটায় কোনো বন্ধ নেই, বন্ধ নেই।
সকাল দশটা থেকে একদম সাত দিন, তাই না? আচ্ছা, ভালোই। আর এই লোকেশনটার নাম কি? এই
হলো আপনার জসীমউদ্দিন থেকে বললে হবে রানওয়ে, ট্যাঙ্কার গেট, ক্যাফে runway হবে।
আবার অনেকে যে পাকা রোড বলে বা বটতলা বলে, আরো সামনে পাকার মাথা না, রানওয়ে।
পাকার মাথা হলো সামনে, আর এটা হলো রানওয়ে, এখানটা প্লেন নামে।
আচ্ছা, মানে এই যে ওই ওই পাশে যে অটোগুলো থামার ওই জায়গাটার নামটা কি? কোন পাশে? এই এইখান থেকে যে একেবারে লাস্ট বটতলা।
এটা হলো বটতলা, এটা মাথাটা হলো বটতলা।
হ্যাঁ হ্যাঁ, এই দর্শক দেখতে পাচ্ছেন এখান থেকে সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। এখন চটপটি খাবো বা ফুচকা খাবো, দেখি কোথায় বসা যায়।